Hello friends, welcome to my channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট অর্গান যদি বলি তাহলে সেটা লিভার বলতে পারি, কারণ লিভারে আমাদের শরীরের ভেতর অনেক কাজ কিন্তু থাকে। বর্তমানে লিভারের মধ্যে বেশিরভাগ মানুষের সমস্যা দেখা দেয়, তার মধ্যে প্রধানত ফ্যাটি লিভারের যে সমস্যা, অর্থাৎ লিভারের কোষগুলির মধ্যে যে ফ্যাট বা চর্বি গিয়ে জমা হয়ে যায়, এটা grade one, grade two, grade three ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও লিভার সিরোসিস, হেপাটাইটিসের মতো সমস্যা, লিভার ক্যান্সারের মতো সমস্যা, এই সমস্যাগুলি কিন্তু প্রায়ই দেখা দিচ্ছে। অন্যতম যদি বলি তাহলে হলো লিভারের ফ্যাট বা চর্বি জমা, এবং এটা থেকে শুরু হচ্ছে পরবর্তী সময়ে লিভারের আরও নানান সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয়। সো এই লিভারকে সুস্থ রাখতে বা তারও মধ্যে কারো যদি ফ্যাট জমা আছে সেটাকে ঠিক করা আমাদের প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি খাবারের কথা বলবো এবং এই খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন তাহলে আপনার লিভারকে হেলদি রাখতে বা সুস্থ রাখতে, তার মধ্যে যে ফ্যাট বা চর্বি জমা আছে এই সমস্যাগুলিকে ঠিক করতে আপনাকে সূক্ষ্ম ভূমিকা পালন করবে। আর একটি কথা বলেই দেই, দেখুন এই লিভারের যে সমস্যাগুলি হয় এগুলো কিন্তু সহজে বোঝা যায় না। বেশিরভাগ ফ্যাটি লিভারের সমস্যার ক্ষেত্রে আপনি এমনিতে কোনো সিমটম কিন্তু দেখতে পারবেন না। যখন কোনো যে কোনো কারণে হোল এগ্রিমেন্ট সোনোগ্রাফি করতে যাবেন তখন দেখা যাবে যে আপনার লিভারের চর্বি বা ফ্যাট অলরেডি জমা আছে। তাহলে চলুন বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবার প্রথম যে খাবারটি আলোচনা করব সেটি হলো কফি। দেখুন, কফি অনেকেই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দুধ চিনি দিয়ে আমরা চা বানিয়ে সেবন করে থাকি। যদিও খালি পেটে কফি বা চা সেবন করা উচিত নয়, এটা কিন্তু একটা ক্ষতিকর হতে পারে। যেমন গ্যাসের সমস্যা, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে আপসেট করে দিতে পারে, এছাড়াও বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। আমি বলবো সকালবেলা একটু কিছু খাবার গ্রহণ করে তারপর আপনি যদি দিনের বেশি নয় দুই কাপ কফি যদি আপনি সেবন করেন, চা আপনি নেবেন না। চার পরিবর্তে যদি আপনি কফি নেন তাহলে তার মধ্যে কিন্তু ক্যাফিন থাকে বা অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু থাকে, বা বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে যে এই কফি বা ব্ল্যাক কফিটাও কিন্তু আমাদের যে লিভার রয়েছে তার জন্য কিন্তু খুব উপকার করে।
আমাদের লিভার সিরোসিস, লিভার ক্যান্সারের মতো যে সমস্যাগুলি হয় এগুলিকে প্রতিরোধ করে এবং এই লিভারের মধ্যে যে বিষাক্ত পদার্থ থাকে বা যে চর্বি বা ফ্যাট জমে থাকে এগুলোকে কমাতেও খুব বেশি সহায়তা করতে পারে। দ্বিতীয় যে খাবারটি বলবো সেটি টি, অর্থাৎ হার্বাল টি। হার্বাল টির মধ্যে আপনি গ্রিন টি রয়েছে, সেটা আপনি সেবন করতে পারেন, বা আদা দিয়ে যে চা তৈরি করা হয় সেটাও কিন্তু আপনার খুব উপকার আনতে পারে। আদার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে, জিনজিরন থাকে, এছাড়াও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু তার মধ্যে থাকে। অলরেডি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব উপকার করতে পারে। আপনার হজমের যে কোনো সমস্যা হলে তা আদা আপনার খুব বেশি সহায়তা করতে পারে। লিভারের মধ্যে ফ্যাট জমা অথবা লিভারের মধ্যে যে চর্বি জমা থাকে, তাছাড়াও লিভারের যে এনজাইমগুলো সঠিকভাবে কাজ করছে না, লিভারের সেলগুলি সঠিকভাবে কাজ করছে না এবং লিভারের যে ডিটক্সিফিকেশন যে প্রসেসটা রয়েছে, অর্থাৎ যে বিষাক্ত বর্জ্য পদার্থগুলি আমাদের শরীর থেকে বের করে দেওয়ার যে কাজটা করে আমাদের লিভার, সেই কাজটাকে বন্ধুরা ঠিকঠাক করতে কিন্তু আমাদের সহায়তা করতে পারে। অবশ্যই যদি আপনার লিভারের সমস্যা বা পেটের বদহজমের যে কোনো সমস্যা দেখা দেয়, আপনি হার্বাল টি আদা দিয়ে অবশ্যই টি বানিয়ে সেবন করতে পারেন। এটা কীভাবে সেবন করবেন? আপনার যে আদা রয়েছে সেটা পেস্ট বানিয়ে নেবেন। পেস্ট বানিয়ে সেটা হালকা গরম জলের সাথে মিশিয়ে লবণ দিয়ে সেটা সেবন করতে পারেন। তাছাড়া আমি বলবো আদাকে আপনি ছোটো ছোটো কেটে এবং সেটা আপনি একটু জল দিয়ে সেটাকে আপনি বয়েল করবেন এবং তার মধ্যে হালকা লবণ দিতে পারেন বা হালকা মধু, যে পিওর যে মধু পাওয়া যায় তা দিয়েও আপনি চা বানিয়ে প্রতিদিন সেবন করতে পারবেন। প্রতিদিন দুই থেকে তিন কাপ অবশ্যই এই হার্বাল টি বা গ্রিন টি এগুলি আপনি অবশ্যই সেবন করতে পারেন। যদি গ্রিন টি করেন তাহলে দুই কাপের বেশি অবশ্যই নেবেন না। আর অন্যান্য যদি আদা, পুদিনা এইসব দিয়ে যদি আপনি টি বানিয়ে সেবন বা চা পান করেন তাহলে অবশ্যই দিনে দুই থেকে তিন কাপ আপনি অবশ্যই নিলে আপনার লিভারের মধ্যে যে সেল ড্যামেজগুলি রয়েছে বা চর্বি জমা আছে এগুলিকে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে। তৃতীয় যে খাবারটি বলবো তা হলো বন্ধুরা রসুন।
রসুন আমাদের একটা প্রাকৃতিক ওষুধ বলতে পারি। আপনার high blood pressure, high blood cholesterol, L D L cholesterol বেশি থাকলে, তাছাড়া আপনার লিভারে সেলে কোনো ড্যামেজ হয় বা আপনার লিভারে ফ্যাট বা চর্বি জমে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশাল ভূমিকা পালন করে এই রসুন। এই রসুনের মধ্যে বন্ধুরা সালফার থাকে, এলিসিন থাকে, যা আমাদের লিভার ড্যামেজ হয় তা থেকে লিভারকে মুক্ত করতে, এছাড়া জীবাণুনাশক যা আমাদের রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে সহায়তা করে। রসুন আপনি কিভাবে সেবন করলে বেশি উপকার হবেন আমি বলে দিই। এক থেকে দুই কুয়া রসুন প্রতিদিন নেবেন। অবশ্যই এমন তাকে কুচি কুচি কেটে তাকে আপনি পাঁচ মিনিট রেখে দিবেন খোলা হাওয়ার মধ্যে, এবং তারপর সেই রসুনটাকে জলের সাথে গিলে সেবন করতে পারেন, বা যে কোনো খাবারের সাথেও যদি আপনি এই কাঁচা রসুনকে সেবন করেন, মাত্র দুই কোষা রসুন তার সমস্ত উপকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। তাছাড়াও রসুনের মধ্যে অনেক ভিটামিন এবং খনিজ লবণ পাওয়া যায়, তার উপকারটাও অবশ্য আপনি পেয়ে যাবেন। যদি আপনি সকালবেলা সেবন করতে পারেন তাহলে তার উপকারটা সবথেকে বেশি পেয়ে যাবেন বন্ধুরা। তারপর যেটি চতুর্থ খাবার বলবো সেটি হলো হলুদ। হলুদের মধ্যে কারকমিল পদার্থ থাকে, যা লিভারের ফ্যাট বা চর্বিকে রিমুভ করতে, নিঃশংসভাবে বের করে দিতে সহায়তা করতে পারে। হলুদ আপনি এক চামচ বা আধা চামচ ভালো হলুদের গুঁড়ো আপনি যদি সকালবেলা হালকা গরম জলের সাথে মিশিয়ে আপনি হলুদ জলটাকে সেবন করতে পারেন, বা আপনি যদি রাত্রি ঘুমানোর পূর্বে আপনি যদি হালকা দুধের সাথে বা স্কিন মিল্ক যে পাওয়া যায় এগুলোর সাথে আপনি যদি আধা চামচ বা এক চামচ হলুদ গুঁড়ো আপনি যদি সেবন করতে পারেন, সেটাও পিওর বা ভালো হলুদ যেটা আপনি আপনি নেবেন এবং নিজে তৈরি করবেন, তাহলে সব থেকে ভালো। এটা কিন্তু আপনার লিভারকে ডিটক্সিফিকেশন, অর্থাৎ লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমে থাকে বা লিভারের মধ্যে যে সেল ড্যামেজগুলো হয় এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব খুব সহায়তা করতে পারে। এছাড়াও এই হলুদ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে বা স্কিন বা ত্বকের উজ্জ্বলতা ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে। তারপর পঞ্চম যে খাবারটির কথা বলবো, ক্রুসিফেরাস ভেজিটেবল আমরা কিন্তু বলে থাকি, যেমন ব্রোকলি রয়েছে বা ফুলকপি বা বাঁধাকপি, এই ধরনের শাকসবজি যেগুলো রয়েছে সেগুলোকে ক্রুসিফেরাস ভেজিটেবল বলে থাকি। এগুলোকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন, তাহলে কিন্তু তা আপনার লিভারকে সুস্থ রাখতে খুব বেশি বন্ধুরা সহায়তা করতে পারে। তাছাড়াও একটা বিষয় বলবো বন্ধুরা, প্রাউড প্রাউড বা অঙ্কুরিত ছোলা। অঙ্কুরিত ছোলা আপনি দেখুন মুগ নিতে পারেন বা ছোলার যে ছানা রয়েছে সেগুলোকে নিতে পারেন। আপনি মটর নিতে পারেন। অর্থাৎ অঙ্কুরিত যেগুলো আপনি এগুলোকে একটু পরিষ্কার করে হালকা একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। আপনি দেখবেন তারপরের দিন তার মধ্যে অঙ্কুরিত এসেছে বা তার মধ্যে হালকা অঙ্কুরিত হয়েছে, বা অঙ্কুরিত যে ছোলা ছানা বা ডাল যেই যা আপনি নেন না কেন, মুগ ডাল ও আপনি নিতে পারেন। এই অঙ্কুরিত যদি আপনি একশো থেকে দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম আপনি যদি প্রতিদিন সকালবেলা সেবন করেন, তাহলে তা কিন্তু আপনার লিভারকে সুস্থ রাখবে এবং তার মধ্যে এত ভিটামিন, এত পুষ্টিগুণ রয়েছে যা আমাদের লিভারের ড্যামেজকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও আপনাকে এনার্জি দান করবে এবং আপনাকে সুস্থ রাখবে, খুব বেশি সহায়তা করবে। সো এই পাঁচ থেকে ছয়টি খাবার সম্পর্কে আমি বললাম যেগুলো আমাদের লিভারকে সুস্থ রাখতে বা লিভারের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। তাছাড়া বন্ধুরা বলবো যে লিভারটা সঠিক আছে কিনা আপনি একটা ইউএসজি বা সোনোগ্রাফি করে এর একটা ছবি দেখে বুঝে নিতে পারবেন। তাছাড়া লিভার ফাংশন টেস্ট এই পরীক্ষাটা করলেও আপনার লিভার ঠিকঠাক আছে কিনা তা কিন্তু আপনি সহজেই বুঝে নিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার খাদ্য তালিকায় খাবারগুলোকে অবশ্যই যুক্ত করলে আপনি খুব বেশি উপকার কিন্তু পেয়ে যাবেন। আশা করি এ ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন বা অনেক অনেক লিভারের খাওয়ার উপকারিতা জানতে পেরেছেন। ভিডিওটি আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।